আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to new channel All Tech Hasan. So আজকের টপিকের মধ্যে আমি আপনাদেরকে দেখাই দিব খুব সহজে কিভাবে ফেসবুক পেজের মধ্যে নিকনাম বসাইবেন, খুব সহজে কিভাবে ফেসবুক পেজের মধ্যে নিকনাম বসা যায় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। সো ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আরও এরকম রিলেটিভ টেক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল টপিকের মধ্যে। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ফেসবুকের মধ্যে। এরপর এখান থেকে পেজটি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে উপর দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন প্রোফাইল আইকন, এরপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট লাইনের উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে উপর দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এডিট, এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এডিট your about info, এরপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন অ্যাড আদার নেমস, এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপর দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন নিক নেম। আমরা কিন্তু এখান থেকে নিক নেমটা দেব, সেই জন্য আপনাদেরকে এখানে টাচ করে দিতে হবে। এরপর এখান থেকে আপনারা আপনার পছন্দের মতো করে একটা নাম দিয়ে দিবেন। আমি আমার মতো করে একটা দিয়ে দিলাম। আমি এই যে দেখতে পাচ্ছেন আমি হাসান দিলাম। তারপর এখান থেকে এই যে show at top of page, এরপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে সেভ অপশন, এরপর টাচ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিক নামটা বসানো হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এরকমভাবে নিক নামটা বসাইতে পারবেন। তো আমরা এখন ব্যাকে দিয়ে দেখব আমাদের নেম, আমাদের নিক নেমটা বসানো হয়েছে কিনা। তারপর এরপর এখান থেকে এই যে এখান থেকে ব্যাকে দিয়ে দিবেন। এরপর এখান থেকে এই যে ব্যাকে দিয়ে দিবেন। এরপর এখান থেকে একটু রিফ্রেশ করবেন, আমাদের নিক নামটা বসানো হয়েছে কিনা দেখবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন আমার নামটা বসানো হয়ে গেছে, নিক নামটা বসানো হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এরকমভাবে নিক নাম দিতে পারেন। সো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।